ভিডিওটা গাড়ি আছে আপনার 15 সিসির মধ্যে আপনার 7 সিটার টয়োটা অ্যাভেঞ্জা, 2013 মডেল এবং রেজিস্ট্রেশন 2013-তেই। ব্ল্যাক ইউনিটের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে, ফগ লাইটের ব্যবহার করা হয়েছে। 2013 মডেল এবং 13-তে রেজিস্ট্রেশন, টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটার গাড়িটা, সিসিটা মাত্র 1500, আপনার মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে আপনি একটা গাড়ি চালাতে পারবেন, জিপ টাইপের গাড়ি। গাড়িটা দেখেন বাবু ভাই, ফ্রেশ কন্ডিশনের, 68,000 মাইলেজ চলায়, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে লেনোভোর, কি স্টার্টের গাড়ি।
এবং ট্যাক্সও কম।
হ্যাঁ, ট্যাক্স কম, মাত্র 25,000 টাকা আয়কর, 7 সিটার গাড়ি।
জি, 7 সিটের গাড়ি।
এবং গাড়িটা কিন্তু চালাও খুব মজা, খুবই মজা। আপনার সিলিংটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা কিন্তু বাবু ভাই আপনার নাভানার থেকে সিএনজি করা, 60 লিটারের সিএনজি করা। এবং পিছনটা দেখেন 7 সিটারের যে আপনার হিউজ পরিমাণ স্পেস, যে কোনো অ্যাডাল্ট পার্সন বসতে পারবে।
জি
ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনার। আর এসিটা কিন্তু ডুয়েল এসি, ডুয়েল এসি, ফ্রেশ কন্ডিশনের এসি।
জি,
হ্যাঁ, আর আগেই বলেছি আপনার গ্লাস, সামনে পিছনে লাইট সব কিছু অরিজিনাল আছে। ব্ল্যাক কালারের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালারে আছে এখনো গাড়িটা। আমরা শুধু এক দুই পার্ট টু টাচ আপ করছি। চাকাগুলির কন্ডিশনও ভালো আছে, আপনার মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন। ভিতরটা দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ। আপনার ডোর যে প্যাডগুলি কিন্তু খুব ফ্রেশ, কোথাও কোনো আচর টাচর নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এ হচ্ছে সামনে ডোর, খুব সুন্দর গাড়ি,
সামনের ডোর, হ্যাঁ, খুবই সুন্দর গাড়িটা, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে এবং মাইলেজ মাত্র আপনার 68,000 সামথিং মাইলেজ চলা, ট্যাক্সটা কম, মাত্র 25,000 টাকা আয়কর।
কম। জি, কম ট্যাক্স।
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, বেটার কন্ডিশন, ইঞ্জিন কিন্তু স্টার্ট আছে গাড়ি বাবু ভাই, এবং সিএনজিতে গাড়িটা স্টার্ট হয়, কোনো নকিং বা নয়েজ নাই, ফ্রেশ কন্ডিশনের, লাইটগুলো কিন্তু ফ্রেশ এবং আপনার হিট প্রুফটা কিন্তু অরিজিনাল আছে এখন গাড়ির সাথে।
জি জি, ওকে।
মডেল হলো আপনার 2013 মডেল এবং রেজিস্ট্রেশন 2013, টয়োটা অ্যাভেঞ্জা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার প্রাইসটা পড়বে আপনার হলো 17,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে। আর আমাদের মোবাইল নাম্বারটা হলো 01819816147।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের শোরুমের ঠিকানাটা হলো আপনার Car Collection Automobiles, 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।